খুদ পেয়ারা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, ফাস্তাকিম কামা উমিরতা, হে নবী আপনাকে যেভাবে আদেশ করা হয়েছে আপনি তার উপরে জুইমা যান, দাইটা যান। ইস্তেকামত বলা হয় কোনো জিনিসের উপরে জুইমা যাওয়া, দাইটা যাওয়া, বিন্দুমাত্র না সরা, বিন্দুমাত্র হেরপার না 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 করা, নিজের মনের না করা। ফাস্তাকিম কামা কামা উমিরতা। আর শুধু এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেন নাই, সাথে আগে বললেন ওমান তাবা মাআকা, আপনার সাথে তওবা কইরা যারা ঈমান আনছে তারাও যেন আমার হুকুমের উপরে জুইমা যায়, ডাইটা যায়, যেভাবে আমি বলছি সেটা তারা মাইনা যায়, তার উপরেই তারা চলে। আহা, সুবহানাল্লাহ বিহামদিহি। ইস্তেকামাত এটা কি বলে? আমাদের মাঝে আর পয়গাম্বারদের মাঝে, আউলিয়াউল্লাহদের মাঝে ব্যবধানটাই এই। পয়গাম্বার যেনারা তারা ইস্তেকামাতের সাথে জীবন যাপন করেন এবং পয়গাম্বারদের যারা সচ্চা অনুসারী, সচ্চা নায়েব, সচ্চা উম্মাত, তারা ইস্তেকামাতের উপরে আমল করেন। আমাদের ইস্তেকামাত তো সকাল সন্ধ্যা বিক্রি হয়, আমাদের ঈমান ইসলাম বাজারে আর মসজিদের ভিতরে ব্যবধান হয়ে যায়। আমাদের ঈমান ইসলাম রমজানে এক রকমের, রমজানের পরে আর এক রকমের, মসজিদে আমার ঈমান ইসলাম এক রকমের, বাজারে আর এক রকমের, লেনদেনে আর এক রকমের, বন্ধুত্ব ভ্রাতৃত্বের ক্ষেত্রে আর এক রকমের, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আর এক রকমের, জায়গা জমি ভাগ হইলে সেখানে আর এক রকমের, চেহারা গিরগিটের মতো পরিবর্তন হইতে থাকে। রক্তচোষা আছে না, রক্তচোষা, গিরগিট যেটাকে বলে রক্তচোষা, ও যেভাবে রং পরিবর্তন করে, আমার আপনার স্বভাব হল এরকমের, এ রক্তচোষার মতো রং পরিবর্তন করি। মসজিদে সবচেয়ে বড় বুজুর্গ আর বাজারে সবচেয়ে বড় শয়তান। মসজিদে সবচেয়ে বড় আল্লাহওয়ালা যখন ভাই বোনের অংশীদারিত্ব বন্টন হয় তখন সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় ধোকাবাজ, সবচেয়ে বড় খেয়ানতকারী, সবচেয়ে বড় নেমক হারাম, নেমক হারাম হয়ে যায়। এই গিরগিটের মতো আর রক্তচোষার মতো এভাবে রং পরিবর্তন করি, রং পরিবর্তন হইতে থাকে। এটা তো ইমানের সিফত না, এটা মুমিনের সিফত না। আমার বন্ধুরা, সারা বিশ্বকে সাহাবায়ে কেরাম যে বিজয় করছেন তাদের ইমানের উপরে ইস্তেকামাতের দৌলতে, দৌলতের দ্বারা, ইমানের উপরে ইস্তেকামাতের দৌলতের বরকতে তারা বিশ্বকে বিজয় করছেন। আ এক কবি তার কবিতার ভিতরে কি সুন্দর বলছেন, বাত কিয়া থি না কায়সার ও কিসরা সে দবে, बात किया थी ना कैसरो किसरा से दबे, चंद ओ लोग के ऊँट ऊँटों के चराने वाले, ऊँटों को चराने वाले, चांद ओ लोग के ऊँटों को चराने वाले, जिनको काफूर पे होता था निमुक का धोखा, वो बन गए दुनिया के तकदीर बदलने वाले, वो बन गए दुनिया के तकदीर बदलने वाले। উট চড়ানে ওয়ালা সাহাবায়ে কেরাম, যাদের জীবিকা ছিল উট চড়ানো, যাদের কাজ ছিল উট চড়ানো আর রাখাল রাখালগিরি করা করা, তারা বিশ্বের পাওয়ার, বিশ্ব শক্তি যারা ছিলেন, বিশ্বের সবচেয়ে শক্তিধর যে সমস্ত রাষ্ট্র ছিল তৎকালীন জমানায়, কায়সার ও কেসরা, তাদের সাথে টকরাবের ভিতর লিপ্ত হয়েছে। শুধু টকরাবের ভিতর লিপ্ত হয় নাই, ওদের দাম্ভিকতা, ওদের অহংকারকে মাটির সাথে মিশাইয়া দিছে। সাহাবাদের ইস্তেকামাত, সাহাবাদের ঈমান, সাহাবাদের ইসলাম, সাহাবাদের খোদা প্রেম, রসুলের এশ, রসুলের এশ মাটির সাথে মিশাইয়া দিছে ওদের দাম্ভিকতা, ওদের অহংকার। সাহাবাদের ঈমান ছিল যেমন মসজিদে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে, তেমন ছিল তাদের বাজারে, তেমন ছিল তাদের ঘরে, তেমন ছিল তাদের বিবাহ শাদীতে, তেমন ছিল তাদের বাহিরে, রাতের অন্ধকারে, যেখানে ইচ্ছা সেখানে। সর্বত্র তাদের ঈমান ছিল ইস্তেকামাতওয়ালা, আল্লাহ পাকের উপরে কামেল কামেল মুকাম্মাল ঈমানওয়ালা। শুধু মসজিদের ঈমানদার ছিলেন না তারা, মসজিদের মুসল্লি ছিলেন না তারা, মসজিদকে মসজিদের ভিতরে খোদা পূজারি খোদা পূজারি করেনেওয়ালা ছিলেন না, সেজদা দেনেওয়ালা ছিলেন না। যে খোদাকে মসজিদে মানতেন সে খোদাকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও মানতেন। যে খোদাকে পূজা করতেন মসজিদে, ইবাদত করতেন, সেজদা দিতেন, রুকু দিতেন, নামাজে দাঁড়াইয়া যে খোদার সামনে কাঁদতেন, মোনাজাতে আল যে খোদার সামনে চোখের পানি ফেলাইতেন, সেই খোদাকে বিবাহ শাদীতেও মানতেন, সেই খোদাকে নিজের লেনদেনের ক্ষেত্রেও মানতেন, সেই খোদাকে ঈদের খুশিতেও মানতেন, সর্বত্রই তারা মানতেন। এইটাই ছিল তাদের কামাল, এইটাই ছিল তাদের বড় ফজিলত, আল্লাহর থেকে পাওয়ার, আল্লাহর থেকে নেওয়ার। কথাটা বুঝতেছেন আমার ভাইরা? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এক বুজুর্গ ছিলেন সারি শক্তি রহমতুল্লাহ আলাইহি, নাম ওনার। উনি একবার কোনো সফরে যাইতেছিলেন, তো দুপুরবেলা ওয়াক্ত হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছেন, এক গাছের গোড়ায় শুয়ে গেছেন, ঘুমাইয়া গেছেন। হঠাৎ দেখলেন যে গাছের গোড়ায় ঘুমাইয়া গেছেন ওই গাছ ওনাকে ডাক দিয়া বলতেছে, ইয়া সারি কুন কামিসলি, হে সারি তুই আমার মতো হয়ে যা, তুই আমার মতো হ। এই আওয়াজ কোত্থেকে আসে? চোখ খুললেন, গভীরভাবে দেখলেন যে এই গাছটাই আমার ডাইকে ডেকে বলতেছে, ইয়া সারি কুন কামিসলি, তুই আমার মতো হ, তুই আমার মতো হ। আমি ওরে বললাম, ফাকাইফা আকুন মিসলাকা, আমি তোমার মতো কিভাবে হব? তুমি একটা গাছ, তুমি আমাকে এই তালিম দিতেছো তোমার মতো হওয়ার, আমি তোমার মতো হব কিভাবে? তখন উনি বলল, গাছ গাছ ডেকে বলল, তুই দেখো না, ইন্নাল্লাযীনা ইয়ারমুনানি বিল বিল হাজার, যে সমস্ত লোক আমার দিকে পাথর নিক্ষেপ করে আমি তার দিকে ফল নিক্ষেপ করি। আমার দিকে পাথর মারে, আমি ওরে ফল দেই। আমি ফল দিলাম, গাছ উচিত তো ছিল পেয়ারের সাথে, আদরের সাথে, মহব্বতের সাথে উইঠা ওইটা পারবে, তাই না? এটা খাবে, সম্মান করবে, আমাকে মহব্বত করবে। না, আমি ফল দিয়ে ভুল করলাম, আমাকে ঢিল মারে, পাথর মারে, লাঠি দিয়ে পিটায়, আমার গাছের ডাল ভাঙ্গে, আমার পাতা ভাঙ্গে। এরপরে আমি আমার ফল দেওয়াকে বন্ধ করি না, আমি এদের লাঠির বাড়ি খায়া, পাথরের বাড়ি খায়া আমি ফলই দেই ওদেরকে, ফলই দেই। তুমি আমার মতো হয়ে যাও, আমার মতো হৃদয়ওয়ালা হয়ে যাও, আমার মতো খোদা প্রেমওয়ালা হয়ে যাও, রসুলের প্রেমওয়ালা হয়ে যাও।
সারি সতী রহমতুল্লাহ বলেন, কথা তো তোমার অনেক সুন্দর, কিন্তু তোমার এত ভালো গুণের সাথে একটা জিনিস দেখি যেটা ভয়ঙ্কর। হলো কি? সেটা হলো এই, তোমাকেই তো এই মানুষ কাইটে নিয়ে আবার আগুনে পোড়ায়, আগুনে জ্বালায়, আগুনে জ্বালায় কয়লা বানাইয়া দেয়। গাছ বলল, হ্যাঁ সারি, এইটা একটা কথা, এইটা একটা ঠিক কথাই বলছো, হাজারো গুণ ভিতরে আছে সত্য, কিন্তু একটা খারাপিও ভিতরে আছে। এক খারাপির শাস্তি হলো এটা যেটা আল্লাহ আমাকে দিছেন। একটা খারাপির শাস্তি হলো এইটা যে মানুষ আমাকে কাইতে নিয়ে আগুন জ্বালায়, এটা আমার ভিতরে একটা খারাপির অন্যায়ের এটা শাস্তি। কি সেটা? বলল এই এই যে আমার ভিতরে ইস্তেকামাত নাই, যেদিক থেকে বাতাস আসে আমি সেদিকেই ঝুলি, যেদিক থেকে হাওয়া আসে সেদিকে আমি ঝুঁকা পড়ি, সেদিকে আমি যাই, কখনো ডানে, কখনো বামে, কখনো দক্ষিণে, কখনো উত্তরে। বাতাস যেদিকে আমাকে লড়ায়, যেদিকে আমাকে হেলায়, আমি সেদিকেই হেলতে থাকি। আমার ভিতরে ইস্তেকামাত নাই। এই ইস্তেকামাত না থাকার কারণে আমাকে এই শাস্তি দেওয়া হয়েছে, আমাকে এই শাস্তি দেওয়া হয়েছে। ভাইয়েরা, আমাদের বুজুর্গান এই দিনটা বলেন, দ্বীনের উপরে, শরীয়তে মুতাহারার উপরে যাদের ইস্তেকামাত নাই, ইস্তেকামাত না থাকার কারণে তাদের এভাবে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সকালে মুসল্লি, বিকেলে বেনমাজি, মসজিদে দিনদার আর বাজারের ভিতরে বেদিন। কথাটা বুঝতেছেন? গিরগিটের মতো, রক্তচোষার মতো যারা রং পরিবর্তন করে, মসজিদে এক রকমের, বাইতুল্লাহ এক রকমের, বাজারে এক রকমের, লেনদেনে আর এক রকমের, ভাষা কথাবার্তায় আর এক রকমের, এভাবে রক্তচোষার মতো যারা রং পরিবর্তন করে, দ্বীনের ইমানের ইস্তেকামাত নাই, খোদা প্রেমের ইস্তেকামাত নাই, এর উপরে জুইমা থাকে না, এর অবস্থা হবে গাছের মতো। কথাটা বুঝতেছেন? জাহান্নামের আগুন আল্লাহর আল্লাহর করুণা যদি মাফ না করে তাকে স্পর্শ করবে। আল্লাহ আমাকে মাফ করে দেন, আমাদের সকলকে মাফ করে দেন।